আজকে আমরা দেখেছি নোয়াখালীতে যারা রক্ত জড়িয়েছে, এই রক্তকে আমরা বিজয় মনে করি, ঠিক কিনা বলেন? তার মানে বোঝা যায় কালেমার জন্য এমন পরীক্ষা যুগে যুগে আসছে, আসবে। এই পরীক্ষায় যারা টিকে থাকবে তাদেরকে আল্লাহ পাক দুনিয়া আখেরাতে বিজয় দান করবেন, ঠিক কিনা বলেন? দুই নম্বরে আসেন প্রিয় ভাইরা আমার, আল্লাহর হাবিব জানায়া দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন সুন্দর করে ওযু বানায়া, হাররামাহুল্লাহু আলাইহিন নার, যিনি জাহান্নামের আগুন হারাম বানায়া দিবেন তিনি কে? এবার একটু চিন্তা করেন, বাংলাদেশে আছেন, আছি আমরা, খুব সুন্দর ভালোই আছি। ফিলিস্তিনের দিকে তাকান, যুদ্ধবিরতি তারা বারবার, একবার দুইবার না, পনেরো বার যুদ্ধবিরতি হয়েছে। যুদ্ধবিরতি হয়, কয়েকদিন পরে আবার মুসলমানদেরকে মারে। মুসলমান নতুন করে কিছু বাড়িটা ঠিক করে তুলে আবার তারা বোমা মেরে মুসলমানের সেই বাড়ি ধ্বংস করে।